দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার বেলগাপুর হাটখোলায়। এই যে দেখতেছেন ঐতিহাসিক বটগাছ, ঐতিহাসিক স্থান। এই বটগাছের বয়স প্রায় অনেক পুরনো বটগাছ। বটগাছের বয়স কত কেউ বলতে পারতেছে না। তবে এই যে শিকড়গুলো একেবারে নিচে নেমে গেছে। এখানকার ঐতিহ্য এই বটগাছ বেলগাপুর হাটখোলায় অবস্থিত। চতুর্দিকে বটগাছ। দেখতেছেন কি অপরূপ সৌন্দর্যে ভরা এই বটগাছ। দেখতে দূর দূরান্ত থেকেও মানুষজন এই বেলগাপুরে আসে।